কেমন আছো কুলফি? কুলফি, এই নাও তোমার জন্য একটা গিফট।
এটা আবার কেমন গিফট? আর এটা দিয়ে কি করে?
এটা একটা টি শার্ট কুলফি, তোমারে পরলে অনেক সুন্দর লাগবে।
কিরে চমচম, হুট করে আজকে আমার জন্য গিফট আনলি? ডাল মে কুছ কালা তো নেহি।
আরে কুলফি, এটা পাইনা খিচুড়ি, এটা ডাল না।
ও আচ্ছা, তাহলে আমি একটু খাইয়ে দেখি। আথুকু পরে দেখি কেমন লাগে।
পর পর, আগে আমার জালে পর, তারপর তুই আকাশ থেকে পড়বি।
ওই চমচম, তোর কি হইছে? একা একা হাসতেছস কেন? পেতনি ধরছে নাকি?
আরে কুলফি, এমন কিছু না, আগে তুই আমার গিফটটা পরে দেখ কেমন হয়েছে।
এটাতে কেমনে পড়ে আমি তো কিছুই বুঝতেছি না, আগা মাথা কিছুই পাইতেছি না। এটা কেমন জানি রশ্মি রশ্মি, আবার গেঞ্জির মতো, আবার কি জানি একটা জিনিস। দেখ শেষ পর্যন্ত পইরাই ফেলছি। কিন্তু এই, এটার মধ্যে তো রশ্মি লাগানো, এই জামার মধ্যে রশ্মি লাগাইছে কেন?
হে কুলফি শোন, পাগলা কুত্তা বিলাইদের এটা পড়ানো হয় যেন ওরা কন্ট্রোলে থাকে। এখন তোর কন্ট্রোলের দড়ি আমার হাতে, তোরে বাইধা রাখবো একটা কোনার মধ্যে।
ও নো, তুই আমার সাথে বিচিং করছস।
আরে কুলফি, ওটারে চিটিং বলে, বিচিং না, বিচিং তো অন্য কিছু।
যাই হোক, কিছু একটা তো করছস। দাঁড়া, তোরে মজা দেখাইতেছি। হাইয়া।
ও না, বিলাই ফিরটা গেছে, আমি ভাগি।